তাছাড়া এই লোকটা একটু বিপদে পড়ছে বুঝছেন এই লোকটা একটু বিপদে পড়ছে বাজার করে মানিব্যাগটা হারিয়ে গেছে এখন যাবে মোহাম্মদপুর একটু পোষায় দিবেন ওদিকে যান না না আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম তাছাড়া এই লোকটা বাজার করতে এসে মানিব্যাগ হারাইছে বুঝছেন এখন যাবে মহম্মদপুর একটু দিয়ে আসতে পারবেন ওদিকে যান না আচ্ছা ঠিক আছে এই লোকটা বাজার করতে ইসা মানি ব্যাগ হারাইছে বুঝছেন এখন যাবে মোহাম্মদপুর ওরা একটু দিয়ে আসতে পারবেন মহম্মদপুর মোহাম্মদপুর ভাড়া নাই তো মানি ব্যাগ নাই তোর কাছে

অন্য নাকি বলছি না না বুঝছেন আপনি রাজি না না আমি লমা হে এই যে আমি কাম করছি না আই হাই কি কয় সেন আমি জমিদারের মতো কামে বেরি জানেন 11টা বাজে কামে বেরি আপনি কি পরিবেশে থাকেন হ্যাঁ আপনার ফ্যামিলি থাকে কোথায় আমরা কামনাঙ্গি চৌ থাকে আচ্ছা আচ্ছা আল্লাহ ইলে খারে রে চলে হ্যাঁ অনেকে বলছ তো কেউ নিতেছ না এইজন্য আরে ওDNA মানে এই শালার ভিতরেতে খড়াশ এই আমারে দেয় আবার দুই প্রতিদিন আচ্ছা চিন্তা লাগে তা এদিক দিয়ে নিয়ে যাবে একটু ওই একটু কাজ আছে ভিতরে আচ্ছা ঠিক আছে আজকে বাজার করছেন বাজার না আমি করি না কে করে মাই করে আজকে কি দিয়ে খেয়ে আসছেন আজকে আইছি বেগুন ভাজা আর আপনার কি জানি কয় এটা ওই যে ডাল দিয়া জমা খেয়ে বড়া ভাজা ও আচ্ছা

যে মানে একদম সতলোক খুঁজতেছিলাম যে ভাড়া ছাড়া আপনি গরিব হলে নিতাম না একশো বার নিতাম তাহলে আর কি নিতাম কিন্তু কথা আছে কথা কি যে এই বিপদের কথাটা হ্যাঁ না কইতো তাহলে তার বুঝতেন না বুঝতাম আচ্ছা যাক এখন শোনে এখানে এটা কি বলে কহি আর কদু হ্যাঁ এখানে এগুলো খান হ্যাঁ আচ্ছা আমার তো ডাক্তার এদিকে আচ্ছা একটা মুরগি আছে আচ্ছা শাডা জি আই পেঁয়াজ আলু আর একটা এই যে এটা একটা রুই মাছ আছে বুঝছেন হ্যাঁ আর কত বড় এই এগুলা ধরেন একটু এগুলা সব আপনার বুঝছেন এত বড় মাছ কিনে এটা কই বড় হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার জন্য এদিকে তাকান কিসে কান্দেন কেন হ্যাঁ আর এখানে কিছু না সামান্য আপনিও তো এক লাখের মধ্যে একজন আপনার এই সব কিছুই দিলি না আপনি তো সত্যি উপকার করছেন আর কি তাহলে আপনারা তো সত্যি আমাদেরটা সত্যি না হলে আপনারটা সত্যি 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 দিলাম মিথ্যা মিথ্যা কেউ দেয় এগুলো একটু নিবেন আর এই পাঁচশো টাকা আপনার ধরো এই পাঁচশো টাকা দিয়ে আজকে বাসা চলে যাবেন আর কথা নেই আজকে গাড়ি চালাবেন না দাঁড় হ্যাঁ কী দেখেন দরকার দাদা এটা নেন এটা দিয়ে বাসে চলে যান আজকে আর ভাড়া মারা লাগবে না রেস্ট করেন হ্যাঁ হ্যাঁ যাক ঠিক আছে নামাজ পড়েন অনেক ভালো লোক আপনি

ধরাইছিল একটু মনে হচ্ছে মানে একেবারে নিরিবিরি জায়গা লিস মনে করতে পকেটে যাওয়া আপনি দেখতে হনিয়া হন দেখলাম আবার হেনি আমি জিন জিন তো আপনে সারপ্রাইজ দিছি আচ্ছা তো ঠিক আছে আচ্ছা ঠিক আছে লাগাই আপনে কলু করে আচ্ছা ঠিক আছে তো জাম গো ভাই যান মাটা যায় কোন মাফ ভাই দিছে আচ্ছা বাসা যাই না बोलू ना भाई